ভর্তির দাবিতে ক্ষুব্ধ উইমেন কলেজ কাছাড় কলেজের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের বিক্ষোভে উত্তাল ডিসি অফিস চত্বর।
We want admission! We want admission! We want admission! উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া সকল ছাত্রদের অ্যাডমিশনের ব্যবস্থা করে দিতে হবে। দিতে হবে, দিতে হবে। নইলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে। চলবে, চলবে। We want admission! We want admission! উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া সকল ছাত্রদের অ্যাডমিশনের ব্যবস্থা করে দিতে।
ইনকলাব জিন্দাবাদ।
কর্তৃপক্ষের কাছে মেমোরেন্ডাম দিছি এবং তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। তারা বলে তারা চেষ্টা করবা। আমরা ছাত্র এবং গার্জিয়ানরা কইছি যে আমরা 2 দিনের সময়সীমা ধরিয়া দিছি, তারা 2 দিনের মধ্যে যদি আমাদের কোনো রেজাল্ট না জানায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আগাইবো।
আজ উইমেন কলেজ কাছাড় কলেজের ছাত্রছাত্রীরা ভর্তির দাবিতে কাছাড় জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তারা দাবি জানায় যে এইসব কলেজ থেকে তারা উচ্চ মাধ্যমিক পাশ করলেও স্নাতক স্তরে তাদের ভর্তির সুযোগ দেওয়া হয়নি। তাছাড়া তারা অন্য কলেজেও বর্তমানে ভর্তির সুযোগ পায়নি, ফলে তাদের ভবিষ্যৎ বিপন্ন হওয়ার পথে। যে কোনোভাবে যাতে তাদের ভর্তির সুযোগ দেওয়া হয় সেই দাবিতে তারা অনড় থাকে। তাদের অনমনীয় মনোভাবের ফলে জেলা প্রশাসনের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট বিক্ষোভ স্থলে উপস্থিত হন। ম্যাজিস্ট্রেট প্রথমে তাদের কিছু করার নেই বলে জানানোর পরে ছাত্রছাত্রীরা প্রবল বিক্ষোভ শুরু করেন। সেখানে বিক্ষোভ চলাকালে সেখানে উপস্থিত হন এআইডিএসওর সেখানে জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, আপন লাল দাস, বাবলি দাস, বিপ্লব ঘোষ, তুতন দাস, স্বপন চৌধুরী, শেফালি দাস সহ অন্যান্যরা। এআইডিএসও নেতৃবৃন্দ ছাত্রছাত্রীদের দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে ম্যাজিস্ট্রেটকে ছাত্রছাত্রীদের ভর্তির জন্য চাপ সৃষ্টি করেন। পরবর্তীকালে তারা জেলা প্রশাসনকে আগামী দুদিনের মধ্যে সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন।
অন্য স্টুডেন্টরা রয়েছে, তারা পার্সেন্টেজগুলো আমরা শো করো, আমরা দেখি। আমরা পার্সেন্টেজ থেকে তারা যদি পার্সেন্টেজ বেশি থাকে তো ঠিক আছে, তারা পাইছে, আমরা কোনো অভিযুক্ত নাই যে তারা কেনে পাইছে, আমরা থেকে পার্সেন্টেজ বেশি থাকার পরে থাকুক, তারা পার্সেন্টেজ বেশি থাকুক, বাট আমরা থেকে যদি কম পার্সেন্টেজে থাকে তারা অ্যাডমিশন হয়ে যায়। আমরা কলেজের স্টুডেন্ট হয়ে আমরা এখানে কলেজে অ্যাডমিশন পেতাম না, আমরা কিন্তু পড়ার অধিকার নাইনি। যদি থাকতো পড়ার অধিকার আমরা নাই, ঠিক আছে, আমরা ফেল করিয়া রাখি দেবো না, আমরা ফার্স্ট খানে দিছো, আমরা ফার্স্ট খানে দিছো, আমরা কম, আমরা ফেল করিয়া যদি রাখি দিতে তো কইলাম না যে না আমরা ফেল করছি, আমরা কোনো অসুবিধা নাই। ওখানে আমরা অ্যাডমিশন যদি দেও না, আমরা একটা বছর আমরা কিতা করতাম, আমরা একটা বছর আমরা পুরো পরিবর্তন হয়েছে আমরা লাইফ। তো এটার দায়ীটা কে নেবো? যদি তারা দায়ী লয় তো আমরা কোনো অসুবিধা নাই, তারা দায়ী লোক, আমরা স্টুডেন্টের তারা যারা যারা অ্যাডমিশন পাইছে না তারা আমরা নেক্সট ইয়ার অ্যাডমিশন দিব। তারা যদি এটা হইতে পারে, দিতে পারে, তো আমরা এটা সার্টিফিকেট দেও, কিছু তো হইতো। আমরা লাইফ এখানে খেলামেলা করতো, তারা খেলাধুলা এখানে করতো। আমরা স্টুডেন্ট, আমরা অধিকার আছে পড়ার, আমরা নিজের কলেজে দেও আমরা অ্যাডমিশন হইতো তো। তারা কিছু হয় না, উল্টা আমরা উপরে আরোপ লাগাইছে আমরা এরকম এরকম পড়াশোনা করছি না, আমরা করছি না। আমরা যদি পড়াশোনা করতাম না তো আমরা ফেল করে রাখো, আমরা পাস করে দিছো তোমরা।
আজকে এই যে আমাদের এখানে মোর দেন 80 স্টুডেন্ট আছে যারা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। অ্যাডমিশন প্রসেস প্রায় সবটি কলেজে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে অ্যাডমিশনের সুনিশ্চিত এখনো হচ্ছে না। ওরা কালকে রাত্র 8টা পর্যন্ত ওমেন্স কলেজে ছিল, তার আগে 29 তারিখ শনিবার তারা ওমেন্স কলেজে, কাছাড় কলেজে 9টা পর্যন্ত ছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। তাদের কোনো কলেজে নাম আসেনি। তাদের যে অ্যাডমিশনের, তারা ওমেন্স কলেজ থেকে পাশ করে ওমেন্স কলেজে পর্যন্ত অ্যাডমিশন পায়নি, অন্য কলেজেও অ্যাডমিশন পায়নি। এখন তাদের কি ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে তারা দুশ্চিন্তা করছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে গিয়েছি, কলেজ কর্তৃপক্ষের কাছে গিয়েছি, সব জায়গায় গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সুনিশ্চিত করা হচ্ছে না যে তাদের অ্যাডমিশনটা কি হবে। এটার জন্য আজকে আমাদের এই জেলা কর্তৃপক্ষের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা ওনার কাছে জবাব চাই যে তারা আগামীতে তারা কি করবে, তাদের অ্যাডমিশনটা সুনিশ্চিত করতে হবে। তার জন্য আমরা আজকে এই ডিসি অফিসের সামনে এসেছি। আমরা ম্যাডামের কাছে একটাই নিবেদন যে আমাদের সকল স্টুডেন্টকে অ্যাডমিশন করে দিতেই হবে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।